গর্ভবতী অবস্থায় অবশ্যই আপনারা একাদশী ব্রত পালন করবেন। একাদশী দামোদরকে দাও, দামোদরায় নামা, দামোদর, দামোদরকে দাও।
প্রসাদ দেখে যায়। তো আজকে একাদশীর দিন আপনারা দেখুন কি কি ভোগ লেগেছে। রঙের শরীর খারাপ, এই জন্য স্কুল থেকে নিতে এসেছি। তো আজকে দর্শন কেমন লাগছে রাধা দামোদরের অবশ্যই কমেন্ট করবেন। মোবাইলে যতটা সুন্দর লাগছে তার থেকে দ্বিগুণ সুন্দর লাগছে face to face. Radhe Radhe সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো প্রিয় ভক্তগণ, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। পবিত্র বরুথিনী একাদশী আজকের দিনে বিশেষ তিথি। তো আজকে যারা ব্রত পালন করছেন তারা খুবই সৌভাগ্যবান, আজকের মহিমা তো অপার। তো যাই হোক, রাধা দামোদর খুব সুন্দর সেজে গেছে। তো আজকে গৌরাঙ্গী স্কুলে গেলো, দেখাতে পারিনি আপনাদেরকে, কেন সকাল সকাল সেবা করছিলাম আর একটু অসুস্থ, এখন যেতে হবে স্কুলে, নিয়ে আসতে হবে গিয়ে তাকে, কেননা ওখানে বারোটা বাজে ছুটি হয়ে যায় স্কুল, ঘরে আসতে আসতে একটা বেজে যায়, এক ঘন্টা গাড়িতে বসে থাকতে হয়। দূর তো বেশি নয়, কিন্তু অনেক বাচ্চা থাকে তো তাদেরকে ঘরে ঘরে দিয়ে আসে, আর ধীরে ধীরে গাড়ি চালানো হয়, রাস্তাঘাটে জ্যাম থাকে, এই হলো ব্যাপার। তো আজকে সব কিছু এখনো কমপ্লিট হয়ে গেছে, ভোগ টোগ লাগবে মাত্র এখন এখন বাজে এগারোটা, এখন শুরু করছি ব্লগটা। তো একাদশীর দিন তো সেরকম কিছু নেই, এই তো আলো টালো হয়েছে, পরে আপনাদেরকে ভোগ দর্শন করাবো। রাধা মেরে স্বামিনী আর মে রাধিকা দাস, জন্ম জন্ম মোহে দীজিয়ে শ্রী বৃন্দাবন মে বাস। রাধে রাধে। রাধা দামোদর লাল কি জয়, আজকে আনন্দ কি জয়, আনন্দ নন্দন কি জয়, বৃন্দাবন ধাম কি জয়, রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, আজকে পবিত্র বরুথিনী একাদশীর দিন আপনারা আমার শ্রী রাধা দামোদর লালজিকে দর্শন করতে পারছেন। আজকে দামোদর খুবই অদ্ভুত সেজেছে। পরিকল্পনা কি ছিল জানি না, হয়ে গেছে সাজ, কেননা ফুল বাংলা করার কথা ছিল, আপনারা হয়তো কমেন্ট করবেন ফুল বাংলা হয়নি। তো ফুল বাংলা ফুলের জন্য কালকে গিয়েছিলাম, কিন্তু ফুল পাইনি আর কি। এখানে বেলি ফুলের তো অনেকটা ডিমান্ড, আমি টাইমের আগে গিয়েছিলাম কিন্তু ফুল পাইনি। পর ফোন করার পর আমাকে বললো যে ফুল শেষ হয়ে গেছে, এই জন্য ফুল বাংলা হয়নি। তো অন্য কোনো দিন ফুল বাংলা করে নিব আবার। তো আজকে দর্শন কেমন লাগছে রাধা দামোদরের অবশ্যই কমেন্ট করবেন। মোবাইলে যতটা সুন্দর লাগছে তার থেকে দ্বিগুণ সুন্দর লাগছে ফেস টু ফেস, কেননা আজকে অন্যরকম একটা মানে ফিল হচ্ছে ভগবানের এই দিব্য দর্শন করে।
ভগবান তো দিব্যই থাকে, কিন্তু ভক্তদের মনের মধ্যে ভাবটা যদি আসতে পারে তাহলে তার জীবন ধন্য। তো আমি তো একটা কথাই বলবো যে আপনারা যে প্রতিদিন ভগবানকে দর্শন করছেন, আপনাদের মনের মধ্যে কি কোনো পরিবর্তন আসছে? আপনারা কি কখনো ভাবছেন যে ভগবান কত সুন্দর, রাধারানী কত সুন্দর, আজকে কত সুন্দর সিঙ্গার হয়েছে? আজকে আমরা যে ভগবানকে সিঙ্গার রূপে দর্শন করছি, ভগবান কত সুন্দর সিঙ্গার রূপে, ভগবান সাক্ষাৎ কত সুন্দর হতে পারে, কখনো কি ভেবেছেন? আর যারা ভেবেছেন তাদের জীবন ধন্য, তারা এই জন্মে ভগবানের ধামে যাওয়ার টিকিট লাভ হয়ে গেছে। কেননা শাস্ত্রে বর্ণনা আছে যে কৃষ্ণ যে ভগবান, এটা বলতেই কত জনম পার হয়ে যায়, কত জনম শেষ হয়ে যায়। এখনো আমাদের সমাজে আছে মানুষ যারা কৃষ্ণকে ভগবান মানে না, তো তারা কত জনমের পাপী, কত জনমের তারা দুর্ভাগা যে কৃষ্ণকে ভগবান মানে না। তো এটাই হলো কৃষ্ণকে ভগবান মানা, এটাই কত জন্মের তপস্যা করতে হয়। আজকে যারা ভগবানের নাম করছেন, ভগবানের চিন্তন করছেন, ভগবানকে নিত্য দর্শন করছেন, তারা কত জনমের সৌভাগ্যবান যে আপনারা এই জন্মে কৃষ্ণ ভজন করতে পারছেন, গৌরাঙ্গ মহাপ্রভুর কৃপা লাভ করে আপনারা হরিনাম জপ করতে পারছেন, রাধা নাম আপনারা জপ করতে পারছেন, রাধা রানীর দর্শন করতে পারছেন। তো আপনাদের মতো সৌভাগ্যবান আর এই জগতে কে আছে? রাধে রাধে। রাধা মেরে স্বামিনী আর মে রাধিকা দাস, জন্ম জন্ম মোহে দীজিয়ে श्री वृंदावन में वास। गौरांग महाप्रभु की जय, गिरिराज धारण की जय, गोपाल जीव की जय, दामोदर भगवान की जय, आज के आनंद की जय, आनंद नंदन की जय। তো আজকে পবিত্র বরুথিনী একাদশী খুবই মাহাত্মপূর্ণ। প্রত্যেকটা একাদশী মাহাত্মপূর্ণ থাকে, কিন্তু একাদশী করার উদ্দেশ্য কি, একাদশী আমরা কেন পালন করি, এই বিষয়ে একটু পরে কথা বলছি। রাধে রাধে, জয় হো রাধা দামোদর লাল কি জয়।
হো গিয়া পারাই। হুম তো ফাইনালি গৌরাঙ্গি বসে পড়লো, কেননা গৌরাঙ্গের শরীর খারাপ, এই জন্য স্কুল থেকে নিতে এসেছি। দেখুন বারোটা বাজে স্কুল ছুটি হয়, আর ঘরে যেতে যেতে একটা বেজে যায়, এক ঘন্টা শুধু যেতেই লাগে। এখানে বসিয়ে রেখেছে আধা ঘন্টা, আর অনেক বাচ্চারা ছুটি হবে, তারপরে আমার ওইদিকে যখন যাবে গাড়ি তখন নিয়ে যাবে। তো দেখুন ছোট বাচ্চা এত দূরে স্কুলে দেওয়া, কাছাকাছি স্কুল আছে ওখানেও তো মানে হ্যারাসমেন্ট হইতে হয়, মানে রাস্তাঘাটে জ্যাম থাকে খুব, কিন্তু এখানে তো দূর হলে মানে ঘুরে গাড়ি একই আর কি হচ্ছে, তো কি বলবো। গৌরাঙ্গীর গ্রুপ
চলো চলো। ও হো,
দেখুন গৌরাঙ্গীরা কি ছোট বাচ্চা স্কুলে যেতে পারবে না, এর থেকে ছোট ছোট বাচ্চা স্কুলে যাচ্ছে। আচ্ছা কষ্ট হয়নি তো তোমার? তো ফাইনালি গৌরাঙ্গী স্কুল থেকে চলে আসলো, আপনারা দেখতে পেয়েছেন। তো ব্যাপার হলো গৌরাঙ্গী স্কুটিতে বসে ঘুমিয়ে যাচ্ছে, আর যদি ভ্যানে আসতো তাহলে গৌরাঙ্গীর কি অবস্থা হতো। তো কালকে আপনাদেরকে রাত্রেবেলা ভিডিও দিয়েছি, রাত্রে দশটা বাজে, কেননা ভিডিও বানানোর সময় পাইনি। রাত্রেবেলা আবার গৌরাঙ্গীকে ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, তো রাত্রে আটটা বাজে গেছি ডাক্তারের কাছে, ওষুধ নিয়ে এসেছি, নটা বাজে গেছে। তারপর ওষুধ খাওয়ার পরে এখন তো একটু ঠিক লাগছে, কিন্তু শরীরটা একটু দুর্বল আছে।
হাঁটতে সুন্দর করছো।
দেখো তো গাটা গরম কিনা।
এখন রোদ থেকে এসেছে তো গাটা গরম আছে।
গৌরাঙ্গী তোর কেমন লাগছে? হুম, তোর শরীর ঠিক আছে তো?
গৌরাঙ্গি, তোমার শরীরটা এখন কেমন বলো, বলো জোরে বলো, কেমন লাগছে শরীরটা?
হুম।
ভালো না খারাপ? ভালো না খারাপ? তো এখন একটু রেস্ট করুক, তারপরে ওকে ভালো করে স্নান করাবো। কালকে স্নান করানো হয়নি। আমি বললাম যে প্রভুকে বললাম যে স্নান করাই ওকে, তো মানা করলো। আবার আজকে কালকে ডাক্তারের কাছে গিয়ে জিজ্ঞাসা করলাম যে স্নান করাবো, বলছে হ্যাঁ বাচ্চাদেরকে ডেলি স্নান করাও, এখন গরম পড়েছে, এটা গরমের জ্বর। তো এখন ওকে স্নান করাবো। একটু রোদ থেকে এসেছি। চলো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। खाने के लिए दिया है।
মহাপ্রসাদ কি জয়, আজকে ফলাহার মহাপ্রসাদ কি জয়। তো আজকে একাদশীর দিন আপনারা দেখুন কি কি ভোগ লেগেছে দামোদরের। লেগেছে খেজুর, একবারে পিওর খেজুর, কলা, শসা, আর হলো খরমুজা। এটা হলো কি? চিকু, চিকু।
এখানে বাসায় চিকু বলে, ওখানে বাসায় কি সবেদা।
হুম।
আর এইগুলো আলু, দই আর কিছু ফলাহার, আলু, ড্রাই ফ্রুট। মহাপ্রসাদ কি জয়। রাধে রাধে। তো একাদশী আমরা কেন পালন করি? একাদশী ব্রত পালন করার উদ্দেশ্য এটাই, মাধব তিথি ভক্তি জননী। একাদশী হলো মাধব তিথি, আর এই তিথিতে যে ব্যক্তি ভগবানের ভজন ভক্তি আরাধনা ব্রত রেখে করে সে ভগবানের অত্যন্ত প্রিয় হয়। একদিন ভগবান শ্রীকৃষ্ণ যমদূতে গেছিলেন যমরাজের সঙ্গে দেখা করতে। হঠাৎ করে নরক থেকে কান্নার আওয়াজ শোনা যাচ্ছে। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে যমরাজ, তোমার যমদূত যমরাজের মধ্যে কিসের এত আওয়াজ শোনা যাচ্ছে, কে কান্না করছে? তখন বলল, প্রভু আপনারই সৃষ্টি সেই জগতের মানুষ যারা পাপ কর্ম করে এসেছে তারা নরককুণ্ড ভোগ করছে। তখন ভগবান চিন্তা করলেন, এই জগতের সমস্ত জীবিত আমারই সন্তান। তখন ভগবানের কৃপায় একাদশী সৃষ্টি হয়েছে। একাদশী দেবী সৃষ্টি হওয়ার পর একাদশী ব্রত পালন করার জন্য বলা হয়েছে, জগতে যে ব্যক্তি একাদশী তিথিতে অনাহারে আমার আরাধনা করবে, আমার নাম করবে, সে বৈকুণ্ঠ লাভ করবে। তখন সকল লোক লোকেরা সবাই বৈকুণ্ঠ লাভ করছে। তখন পাপ পুরুষ বলছে, হে প্রভু, পাপ আমার সবাই তো একাদশী ব্রত পালন করছে, আমি থাকবো কোথায়, আমার তো জায়গা জায়গা নেই। তখন ভগবান কৃষ্ণ এই জগতে আবার পাপ পুরুষের জন্য পঞ্চশস্যকে বারণ করা হয়েছে। পঞ্চশস্য যে ব্যক্তি আহার করবে একাদশীর দিন, সে মহা মহা পাপ গ্রহণ করবে। কেননা জঘন্য, এই জগতের জঘন্য পাপ দিয়ে একাদশী দিন সে পাপ পুরুষকে সৃষ্টি করেছে। মাতৃহত্যা, পিতৃহত্যা, গুরু হত্যা, গোমাতা হত্যা, জঘন্য জঘন্য পাপ দিয়ে এই পাপ পুরুষকে বানিয়েছে। বলা হয়েছে একাদশীর দিন যে ব্যক্তি অন্ন গ্রহণ করবে, অর্থাৎ পঞ্চশস্যের মধ্যে চাল, ডাল, গম, ভুট্টা, তিল, তারপর সর্ষে দানা, তো এইগুলো যে ব্যক্তি গ্রহণ করবে একাদশীর দিন, তার গায়ের মধ্যে পাপ পুরুষের বাস হবে। একাদশীর দিন যে ব্যক্তি অন্ন গ্রহণ করবে, একটা অন্ন গ্রহণের মাধ্যমে গোমাতা আসলে যত লোম রয়েছে ততগুলো পাপ তার গায়ে প্রবেশ করবে। এবং বলা হয়েছে সে ব্যক্তি সদাই পাপী এবং মিথ্যাবাদী হয় এবং তার গতি নরক নরকগামী হয়। এই জন্য একাদশী ব্রত পালন করার সবাইকেই বিধি দিয়েছে। এমনকি অনেকে বলে বিধবা এই সেই একাদশী ব্রত পালন করতে পারে না, সমস্ত লোকেরা পালন করতে হবে। আট বছর থেকে আশি বছর অবধি একাদশী ব্রত পালন করতে হবে। এবং একাদশীর দিন যদি অনেকে আটা খান, অনেকে পুরি খান, এগুলো হলো একবারে নিষিদ্ধ এবং ধর্মবিরোধিতা কাজ করছেন আপনারা। ধর্মের নামে অধর্ম করছেন, এজন্য আপনার ডাবল পাপ হবে। এক হলো একাদশী ভঙ্গ হচ্ছে, দ্বিতীয় হলো আপনি ধর্মের নামে অধর্ম করছেন, এজন্য আপনার মহাপাপের ভাগিদার হতে হবে। এজন্য আপনারা একাদশী ব্রত পালন করুন, ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ করুন। একাদশী ব্রত পালনে আপনার সমস্ত জন্মের পাপ খণ্ডন হবে, কৃষ্ণ ভক্তি উদয় হবে, হৃদয়ের মধ্যে আপনার সৎ বিচার আসবে, ভগবানের প্রতি আপনার নিষ্ঠা জাগবে। এজন্য সকলের একাদশী ব্রত পালন করা উচিত। একাদশী ব্রত পালন করার উদ্দেশ্য হলো ভক্তি লাভ করা। মাধব তিথি ভক্তি জননী, হরিবাসর তিথি। তো এই জন্য আপনারা ব্রত পালন করুন, ভগবানের নাম করুন আর ভগবানের ভজন ভক্তিতে আপনারা এগিয়ে যান, এই কামনাই করি। রাধে রাধে। কি গৌরাঙ্গি, স্নান হয়ে গেছে?
হুম हाँ, देखा मैंने मैंने जंप।
আচ্ছা আচ্ছা, দেখাও।
हाँ, देखा।
ওয়াও।
দামোদরকে দাও, দামোদরায় নামা, দামোদর, দামোদরকে দাও, হ্যাঁ দামোদরকে দাও, সবাইকে দাও।
তো গৌরাঙ্গি এখন স্কুল থেকে এসে স্নান টান করে একাদশীর দিন রাধারানীকে ফুল চন্দন দিচ্ছে।
গৌরহরিকে দাও, গৌরহরি, গৌরাঙ্গকে দাও, গৌরাঙ্গ, গৌরাঙ্গ কায়, হ্যাঁ গিরিরাজকে দাও।
क्या? क्या? क्या?
রাধে রাধে সকলকে বরুথিনী একাদশীর অনেক অনেক শুভেচ্ছা। তা আমরা এখন মহাপ্রসাদ পেতে বসে পড়েছি। তো এই একাদশী ব্রত এই অবস্থাতেও পালন করছি। আর যে আছে সে আর কি গর্ভে আছে, তার একটা জিনিস আপনাদেরকে বলি আর কি, একাদশীর দিন এলেই তার খিদেটা কম পায়, মানে গর্ভবতী অবস্থায় বেশি বেশি খিদে পায়, কিন্তু এই একাদশীর দিনটা এলেই খুব কম খিদে পায়। সকালবেলা একটু সামান্য আহ কলা টলা খেয়ে নিই, বাস তারপরে সারাদিন চলে যায়। গর্ভবতী অবস্থায় অবশ্যই আপনারা একাদশী ব্রত পালন করবেন। একাদশী ব্রত পালনের যে কতটা মহিমা আর সন্তানের মঙ্গল তা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না।